অল্প সময়ের মধ্যে ডিনারে কি বানাবেন ভাবছেন? তাহলে 15 মিনিটের মধ্যেই বাড়ির সবার জন্য বানিয়ে নিন ডিমের এই ভুজিয়া কারি রেসিপিটা। কোনো রকম ঝামেলা ছাড়াই অল্প উপকরণ দিয়ে এটা সহজেই তৈরি হয়ে যাবে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো ডিমের ভুজিয়া কারি। প্রথমে ডিমের ভুজিয়াটা বানিয়ে নেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিচ্ছি। এবার 4টে ডিমকে আমি ফাটিয়ে নেব। আপনারা এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। ডিমগুলো ফাটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব হাফ চা চামচ নুন। এরপর একটা হুইস্কার কিংবা কাঁটা চামচ দিয়ে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই সময় যদি একটু টাইম নিয়ে ডিমগুলোকে ফেটিয়ে নেওয়া হয় তাহলে দেখবেন ভুজিয়াগুলো ভীষণ ফ্লপি আর নরম হবে। আর ভালোভাবে ফেটানো হয়ে গেলে দেখবেন ওপরটা পুরো ফেনার মতো বাবেলস এসে যাবে। এবার ভুজিয়াটা বানিয়ে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে নেব। এতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর এবার ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিতে হবে। এরপর এরকম করে এটাকে ভেজে নেব। খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এটাকে এরকম সাইড করে করে ভেজে নিলে দেখবেন ডিমটা খুব সুন্দরভাবে ভাজা যাবে আর ভুজিয়াটা খুব বেশি ছোট ছোট হবে না, একটু বড় বড় চাংস থাকবে, সেই রকম করে ডিমটাকে খুন্তি দিয়ে কেটে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু হাই করে রাখতে হবে। ডিমটা ভেজে নেওয়ার পর এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এখন কারিটা বানিয়ে নেওয়ার জন্য ওই একই কড়াই নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও বেশ কিছুটা সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে যাবার পর এতে ফোড়ন দিয়ে দেবেন দুটো দারচিনির টুকরো, 4টে ছোট এলাচ, হাফ চা চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটা 30 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর যখন সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে সেই সময় দুটো বড় মাপের পেঁয়াজকে পাতলা করে কুচি করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার এই পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। এখানে এখন কোনো রকম নুন ব্যবহার করব না, তা না হলে পেঁয়াজ থেকে জল ছেড়ে দেবে। আর এই পেঁয়াজ ভাজার সময়তেই দিয়ে দেবো 6 থেকে 7টা গোটা রসুন। আমার কথা মতো এইরকম কয়েকটা গোটা রসুন দিয়ে দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তবে লক্ষ্য রাখবেন পেঁয়াজ ভাজতে গিয়ে একদম কালচে না হয়ে যায়, ঠিক এই রকম পর্যায়ে এটাকে ভেজে নিতে হবে। হালকা সোনালি রং এসে গেলেই এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এছাড়া দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালার হবে, কোনো রকম ঝাল হবে না। এরই সাথে ঝালের জন্য দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। তাছাড়া দিতে হবে হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। ব্যাস, আর কোনো রকম মশলা এখানে আর লাগছে না। দেখতেই পেলেন একদম সব ঘরোয়া মশলাই এখানে ব্যবহার করা হয়েছে, যা সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। এখানে একটা ছোট্ট টিপস, মশলা দেওয়ার সাথে সাথে এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে আর মশলাটাকে ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে এরকম তেল বেরিয়ে আসে। তার আগেই যদি জল বা টমেটো দিয়ে দেন তাহলে গ্রেভির কালারটা ঠিক মতো আসবে না। তাই মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরেই দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে একটা টমেটোকে পেস্ট করে নিয়ে ব্যবহার করছি। এরই সাথে অল্প বাটি ধোয়া জলও দিয়ে দেব। তার সাথে এই স্টেজেতেই দিয়ে দেব স্বাদ মতো নুন। এর সাথে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। আর এইগুলো দেওয়ার পর ওই একই স্টেপ ফলো করতে হবে যেমনটা আমরা পেঁয়াজ কষানোর সময় করেছিলাম। এইটাকে মোটামুটি 5 থেকে 6 মিনিট লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে মশলা থেকে তাড়াতাড়ি তেলটা বেরিয়ে আসে। তার জন্য আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে দেখবেন তেলটা ভালোভাবে বেরিয়ে আসবে আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে। 5-6 মিনিট পর তেলটাও দেখুন এতক্ষণে বেশ ভালোভাবে রিলিজ হয়ে গেছে। আবারও একবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দেব 1 চা চামচ চিনি। তার সাথে দেব কিছুটা কসুরি মেথি পাতা। তবে এটাকে হালকা একটু ড্রাই রোস্ট করে নিয়ে ক্রাশ করে নিয়েছি। এইরকম একটু কসুরি মেথি পাতা দিলে গন্ধটা খুব সুন্দর হবে। ভালো করে একবার মিক্স করে নেওয়ার পর এতে দিয়ে দেব 1 কাপের মতো গরম জল। এই রান্নাতে জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ ডিমের ভুজিয়াগুলো দেওয়ার পর অনেকটা জল অ্যাবজর্ব করে নেবে। ঝোলটা যখন একটু ফুটতে শুরু করবে সেই সময় গ্রেভিটাকে আরেকটু মাখো মাখো করে নেওয়ার জন্য দিয়ে দেব দুটো সেদ্ধ আলু। এই সেদ্ধ আলুগুলোকে হাতে করে এইভাবে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিতে হবে। যখন ভাত বানাবেন সেই সময় দুটো আলুকে আগে থেকে ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে রাখবেন, তাহলে দেখবেন এটা তাড়াতাড়ি হয়ে যাবে। ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর এবার ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলোকে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও একবার ঢাকা দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমাদের ভুজিয়া কারি একদম রেডি হয়ে গেছে। তবে এটাকে ফিনিশ করব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে। তার সাথে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
আর কিছুটা ধনেপাতা কুচি। লাস্টলি একবার সব কিছু মিশিয়ে নিয়ে এবার এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আপনারা চাইলে রুটি বা পরোটার সাথেও সার্ভ করতে পারেন। তাহলে আপনাদের এই ভুজিয়া কারি রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তার সাথে ডিমের আর কি কি রেসিপি দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন bapok rannaghar।